জুলুম করে নিছে। এই জন্য দোস্ত ইনশাআল্লাহ মনে রেখো, আগামীর পৃথিবীতে কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ, ইসলামের বিজয় হবে। এই জন্য আমি ওরে পাগড়ি দিতে গিয়ে এটা বলছি, এটা আমি বলছি ওরে তামিম, যে তোমারে আমি ইসলামের পতাকা দিলাম, ইসলামের পাগড়ি, আগামী দিনের পাগড়ি তুলে দিলাম বেটা, ইনশাআল্লাহ আগামীর নওজোয়ান কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। দেখো দেখো তুমি এই ফটকাবাজ, এই নারী লুবি চরিত্রহীন, তোমরা যারা মোবাইলে অস্থির ছবি দেখা নামাজ না পড়া শয়তান বেঈমানের মতো চুল রাইখা জিন্দিগি নষ্ট করে ফেলছ, মনে রাখো তোমরা কোনো কামে লাগদা না। এই বন্ধুর কথা মনে রাখো, বা তার ফেসাব পায়খানা ছাড়া আর কোনো কামে লাগবে না। মনে রাখো, আমার নাম anisur rhoman, মনে রাখো ইনশাআল্লাহ কদর থাকবে ইমানদারের, কদর থাকবে সেজদাওয়ালার। এই ফালতুদের দিন খুব দ্রুতই বন্ধ হয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই নিয়ত করি, আগত রমজান, মাহে রমজানকে সামনে রেখে আমরা আমাদের জীবন সাজাবো। ঠিক আছে নোয়া? বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। নওজোয়ান তোমরা আলাদা বলো ইনশাআল্লাহ, দাঁড়ায় বলো নওজোয়ান ইনশাআল্লাহ। নওজোয়ানরা দাঁড়াও, বয়স্করা দাঁড়ায় না, না না, নওজোয়ানরা দাঁড়াও ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন।
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হযরত মাওলানা anisur rhoman Ashrafi সাহেব।
মাশাআল্লাহ। বসো। আজকে চাচা শুনেন ভাই, এই আমি ওইদিকে এক জায়গায় মাহফিলে গেছি আজকে, তো যুবকদের একটা সংগঠনের উদ্যোগে মাহফিল, মাগরিব বাদ যেখানে বয়ান করছে। তা আপনার মতো বয়সী একজন বয়স্ক মানুষ, ওই গ্রামের মান্যগণ্য লোক, উনি মাইকে বক্তব্য দিছে আমার বয়ানের আগে 5 মিনিট। তো উনি একটা সুন্দর কথা বলছে, শুনো আশ্চর্য। উনি বলছে, কয় যে আমি আমার এই 72 বছরের জীবনে কোনোদিন আমাদের এই ছোট্ট গ্রামে আমাদের কিশোর ছেলেরা কোনো সংগঠন করবে দিনই কাজের জন্য, কয় যে আমি এই 72 বছরে দেখি নাই। এই এখন কইছে আজকে মাগরিবের পরে, বুঝছেন মুখগুলো। তখন আমি বললাম দেখেন, এটাই ইনশাআল্লাহ প্রমাণ করে বাংলাদেশের প্রতিটা গলিতে গলিতে মুসলমানের কিশোর তরুণ যুবক আল্লাহর দিকে ফিরতেছে ইনশাআল্লাহ, এটা প্রমাণ। হ্যাঁ, আমার প্রতি 100টা মাহফিলের মধ্যে 98টা মাহফিল হবে কিশোর নওজোয়ান যুব সংগঠন এদের উদ্যোগে। তাহলে বোঝা গেল মুসলমানের নওজোয়ান আল্লাহর দিকে ফিরছে।
বাংলাদেশের গলিতে গলিতে আপনারা দেখেন, আপনারাও দেখছেন একটা সময়। এখন বলেন যে বাংলাদেশের রাস্তায় রাস্তায়, গলিতে গলিতে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, শহরে বন্দরে, চারিদিকে মাদ্রাসা গত 30 বছরের চাইতে কি পরিমাণ বেড়েছে বলেন? এটা কি প্রমাণ করে না যে আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী? নাহলে এত মাদ্রাসা হচ্ছে কেন? কেউ কেউ যে বলে এত মাদ্রাসা কা, আমিও তো কই এত মাদ্রাসা কা। আপনি বলেন না এত মাদ্রাসা কেন, আমিও তো কই মিয়া জমিনে তো একটা পাতা পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া। এটা বিশ্বাস করেননি তো? এটাতে এত বড় মাদ্রাসা এটা হয়ে গেল আল্লাহর ইচ্ছা ছাড়া। কথা বলেন, চারিদিকে এত মাদ্রাসা হয়েছে এটি আল্লাহর ইচ্ছা ছাড়া। তাহলে বুঝাই গেল মহান আল্লাহর কুদরতি ইশারাতেই গলিতে গলিতে কোরআনের ঘর তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ আগামীর দিন মজুরও স্বপ্ন দেখে এখন একটা দিন মজুর তার ছেলেটা হাফেজ কোরআন হবে। একটা উচ্চ পদস্থ ব্যক্তিও, সম্ভ্রান্ত সম্পদশালী লোকেরাও আজকে স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে। এটা প্রমাণ করে আগামীর প্রতিটা মুসলমানের কলিজার মধ্যে আসবে যে আমার সন্তান হবে হাফেজে কোরআন। এই জন্য ফটকাবাজ ফালতু তুমি বাদ করে যাও। এ বন খাওন আর বিড়ি খাওন, চা খাওন আর গপ মারন, ইডি ইডি থাকতো না, ইডি বাত মিলতো না, বাত মিলতো না। এই বাবাখোর, ফুট্টাখোর, নেশাখোর, হারামখোর এগুলা থাকতো না। বইয়া বইয়া চিরা ভিজাইয়া খাইব। বললাম আল্লাহ আমাদের কিশোর তরুণ নওজোয়ানদেরকে কবুল করেন, এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই জাহেরা খাতুন ইসলামিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা বড় স্বপ্নের মাদ্রাসা, ও সেই বাড়ির ভিতর থেকে শুরু হয়ে আজকে পর্যন্ত এতটুকু হয়েছে। আপনারা দোয়া করেন, আমরাও দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাটাকে আরো বড় সড়ো বানায় দেয়। গোটা এলাকাবাসী কদর কইরেন, এলাকাবাসী কদর করেন। আরবিতে উর্দুতে একটা কথা বলে, কদরে নিয়ামত বাদে সওয়াল, নিয়ামত চলে গেলে নিয়ামতের কদর মনে পড়ে। ওই যে আমগো দেশে কয়, দাঁত থাকিতে দাঁতের মর্যাদা বোঝে না, চোখ থাকিতে চোখের মর্যাদা বোঝে না। আজ তো আছে, চলতেছে। হ্যাঁ, এজন্য ষড়যন্ত্র করেন না, শত্রুতা কইরেন না, বিরোধিতা কইরেন না, বদনাম কইরেন না, বরং পক্ষে থাইকেন। বলেন ইনশাআল্লাহ। মাদ্রাসার ওস্তাদদেরকে মহব্বত কইরেন, তুচ্ছ তাচ্ছিল্য কইরেন না। মাদ্রাসার কোন শিক্ষক, আপনাদের জীবনে যেমন কিছু ভুল ত্রুটি থাকতে পারে, তো একজন মাদ্রাসার শিক্ষক ছাত্র তাদেরও কিছু ভুল ত্রুটি থাকতে পারে, ঠিক কিনা বলেন না? দুনিয়া পুরাটা একদম শুদ্ধ, তাইলে বিচার হাসার হইব হাসরের ময়দানে কিত্ত আর। এই জন্য ভুল ত্রুটি থাকবেই, আগলাইয়া নিবেন, মহব্বত করবেন, পরামর্শ দিয়ে আগলাইয়া নিবেন, সামলাইয়া নিবেন। আল্লাহ তাআলা আমার বাপ চাচা মুরব্বী সকলকে আল্লাহ ভালো করেন। কিশোর নওজোয়ান তোমাদেরকে আল্লাহ তাআলা দিনদার হিসাবে কবুল করে নেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসায় বরকত দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা। দোয়া চান এক মিনিট। মুল হাকিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 29 জানুয়ারি 2025 রোজ বুধবার বিবাড়িয়া জেলা নবীনগর উপজেলাধীন আলিয়াবাদ জাহেরা খাতুন ইসলামিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মুতাবাররাক তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। নওজোয়ান, তোমাদের কাছে বিশেষ অনুরোধ, তোমরা ভাই চুপ করো ভাই, আল্লাহর ওয়াস্তে আমি অনুরোধ করলাম, সবাই তোমরা যার যার জায়গায় চুপ থাকো, যে যেভাবে পারছো জায়গা পাইছো আলহামদুলিল্লাহ। যেটুকু জায়গা আছে এখানে আর চাপাইবার মতো জায়গা নাই, এজন্য দয়া করে প্রত্যেকে যদি কথা না বলি, প্রয়োজনে পিছনের জায়গায় নিজেদের জুতা এটা পায়ের নিচে রাখা, এটা তো বসা যায় ইচ্ছা করলে। মসজিদে অনেক জায়গা আছে, সেখানে বসে, কিন্তু কথা বলেন না। ছেলেরা বাপ কথা বলল না, অনুরোধ করলাম আমি। অল্প একটু সময় আমি অনুরোধ করছি সবাইকে, অল্প একটু সময় আমরা মনোযোগ দিয়ে অল্প কয়েকটা কথা শুনি। আপনারা এদিকে তাকান, সব ঠিক করতে পারতেন না। এই ভাই কথা বলেন না, কেউ কেউ কাউকে থামাইয়েন না, নিজে চুপ থাকেন। আমি বললাম দেখবেন এটার পরীক্ষিত আমল। কেউ একটা শব্দ, কেউ কেউ জসিম ভাই কাউরে কিছু বললেন না, কিচ্ছু বললেন না। আপনি আপনার কথা শুনেন, আমি যেটা বলি এটা শুনেন, একদম চুপ করেন, কেউ কাউরে ডাক দিয়েন না, দেখবেন নিজে নিজে থামে যাবে। বললাম ইনশাল্লাহ সবাই থেমে যাবে ইনশাল্লাহ, কিন্তু কেউ ডাকাডাকি করেন না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। দেখেন সবকিছুই ঠিক আছে, একটি মাহফিল কষ্ট করেই ইন্তজাম করা হয়। প্রতি বছর হাজী সাহেব।